এই রমজান মাসে প্রকৃত বন্ধু কিভাবে চিনবেন? যে
আইনের ওয়াজ গুলা দেখি বিরাট ভাল লাগে। ইফতার পার্টি নিয়ে একটা কসমা ওয়াজ করুন তো, আমার বন্ধু বান্ধবরা আমার দাওয়াত দেয় না।
আচ্ছা, তুমি কি আঙ্গুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছো? তাইলে পাওয়া যাবা। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, খেয়াল করবেন। গত রমজানে আমাদের বন্ধু বান্ধব একটি ইফতার পার্টির আয়োজন করেছে। বাবারে, সেই আয়োজনে আমাকে ইনভাইট করলো। আমি সারাদিন অনেক আশা নিয়ে শেষ বিকালে সেই পার্টিতে আমি পার্টিতে অ্যাটেন্ড করে গিয়ে দেখি বাজানো রে, সেইখানে বাইগুনি নাই, পেজু নাই, সপ নাই, বুট বিরান নাই, খেজুর নাই, জিলাপি নাই, কিচ্ছু নাই। বাজান রে, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এই রমজান মাসে প্রকৃত বন্ধু কিভাবে চিনবেন? যে বন্ধু আপনাকে টেলিফোন করে আপনার কাছে গিয়ে আপনাকে ইফতারের দাওয়াত দিবে, ইফতার পার্টির আয়োজন করবে, বাসায় নিয়ে ইফতার করাবে, সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। শুধু তাই নয়, যদি সেই ইফতার পার্টিতে দেখেন গরু গোস্ত দিয়ে বিরিয়ানি রাঁধছে, ফল ফ্রুট থাকবো, শরবত থাকবো, খেজুর থাকবো, জিলাপি থাকবো, এইসব দিয়া যে আপনারে মন মতো ইফতার খাওয়াইবো, সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু। ভাই আছে, এরা সারা রাত্রি প্রেমিকার লগে সেট করে আর বলে, বাবু আমার শেষ রাইতে ছেড়ে সুমু ডাইকা দিও। কে রে ভাই, তোর বাড়ির তোর মা নাই, এ সারাটা জীবন তোর মা তোর ডাইকা তুললো, তোর বাবে তোর ডাইকা তুললো, তোর ছোট বোন আছে তোর ডাইকা তুললো, তুই কোন আক কলে আরেক বেডির দিয়ে রে কর আমার ডাইকা তুললো? কথা কোন ঠিক কিনা?